আসসালামু আলাইকুম। ছাত্র আন্দোলনের মুখে ক্ষমতা হারানোর পর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বর্তমান অবস্থান ঘিরে যে রহস্যময় পরিস্থিতি তৈরি হয়েছে তা নিয়ে এখন দেশের রাজনীতিতে চলছে ব্যাপক জল্পনা কল্পনা। বিভিন্ন সূত্র থেকে নানা ধরনের খবর এলেও তার সুনির্দিষ্ট অবস্থান সম্পর্কে এখনো কোনো নিশ্চিত তথ্য জানা যায়নি। তার বর্তমান অবস্থান, ভারত সরকারের ভূমিকা এবং তার সম্ভাব্য রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে কি বলছে বিশ্লেষক এবং তথ্যসূত্র। শেখ হাসিনার বর্তমান অবস্থান একটি রাজনৈতিক রহস্যের আকার ধারণ করেছে। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, ক্ষমতা থেকে পদত্যাগের পর তিনি বাংলাদেশ বিমান বাহিনীর একটি উড়োজাহাজে করে ভারতের একটি বিমান ঘাঁটিতে যান। এরপর তাকে দিল্লিতে স্থানান্তর করা হয়, কিন্তু এরপরই রহস্য আরো ঘনীভূত হয়। দিল্লি, উত্তরপ্রদেশ, রাজস্থান বা পশ্চিমবঙ্গের মতো বিভিন্ন জায়গায় তার অবস্থানের গুঞ্জন শোনা গেলেও কোনো নির্দিষ্ট তথ্য এখনো নিশ্চিতভাবে জানা যায়নি। এই গোপনীয়তা হয়তো তার নিরাপত্তার জন্য জরুরি, কিন্তু এর আড়ালে তার রাজনৈতিক কর্মকাণ্ড এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে নানা ধরনের জল্পনা তৈরি হচ্ছে। তার নিরাপত্তা ও গোপন অবস্থান বজায় রাখতে ভারত সরকার অত্যন্ত সতর্ক, যা এই রহস্যকে আরো জটিল করে তুলেছে। প্রশ্ন হলো, এই গোপনীয়তা আর কতদিন বজায় থাকবে এবং এর নেপথ্যে কি কোনো রাজনৈতিক কৌশল কাজ করছে? এই পুরো ঘটনায় ভারত সরকারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে তিনি সুরক্ষার কারণে ভারতে অবস্থান করছেন, কিন্তু এর পেছনের কারণ কি কেবলই নিরাপত্তা? আমি মনে করি এর পেছনে ভারতের একটি সুদূর প্রসারী কৌশলগত উদ্দেশ্য থাকতে পারে। ভারত তার পুরনো মিত্রকে রাজনৈতিকভাবে বাঁচিয়ে রাখতে চাইছে এবং এটি বাংলাদেশের রাজনৈতিক সংকটকে নিজেদের সুবিধা মতো ব্যবহার করার একটি কৌশল হিসাবেও ধরা যেতে পারে। ভারত বাংলাদেশের ভূ রাজনৈতিক সমীকরণে এই ঘটনা এক নতুন মাত্রা যোগ করেছে। ভারতের এই অবস্থান আন্তর্জাতিক মহলে বিভিন্ন প্রশ্নের জন্ম দিচ্ছে। এটি একদিকে যেমন ভারত বাংলাদেশ সম্পর্কের গভীরতা তুলে ধরছে, তেমনি অন্যদিকে ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে কতটা প্রভাব বিস্তার করতে চাইছে সেই ইঙ্গিত দেয়। এই কৌশল কি শেষ পর্যন্ত ভারত এবং বাংলাদেশের জন্য ইতিবাচক ফল বয়ে আনবে, নাকি এটি উভয় দেশের সম্পর্কে নতুন জটিলতা তৈরি করবে, তা সময়ই বলে দেবে। শেখ হাসিনার বর্তমান অবস্থান ঘিরে নানা ধরনের রাজনৈতিক গুঞ্জন শোনা যাচ্ছে। এমন গুঞ্জনও আছে যে তিনি কলকাতার সল্ট লেক এবং নিউটাউনের কিছু ফ্ল্যাটে আশ্রয় নিয়েছেন এবং সেখানে গোপন বৈঠকও করছেন। এসব বৈঠকের মূল উদ্দেশ্য বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ রূপরেখা ঠিক করা।
ক্ষমতা হারানোর পর একটি দলের নেতৃত্ব যখন বিদেশে বসে তাদের ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করে, তখন দলের অভ্যন্তরীণ দুর্বলতাগুলো সামনে চলে আসে। এই বৈঠকগুলো হয়তো দলকে পুনর্গঠিত করার একটি প্রচেষ্টা, কিন্তু দেশের বাইরে থেকে এই ধরনের কর্মকাণ্ড কতটা কার্যকর হবে তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। দলের নেতাকর্মীদের মনোবল রক্ষা এবং সামনের দিনের জন্য একটি কার্যকর কৌশল তৈরি করা তাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ। এই গোপন বৈঠকগুলো দলের মধ্যে এক ধরনের বিভাজন তৈরি করতে পারে, যেখানে কিছু নেতা সরাসরি নেতৃত্বকে প্রশ্ন করতে পারে। শেখ হাসিনার দেশে ফিরে আসার সম্ভাবনাও একটি গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়। তার বিরুদ্ধে একাধিক মামলার তদন্ত চলছে এবং দেশে ফিরলে তাকে গ্রেফতার করা হতে পারে। একজন সাবেক আওয়ামী লীগ নেতার মতে, তিনি পরিস্থিতি পর্যবেক্ষণে আছেন এবং দেশের পরিস্থিতি অনুকূল হলে ফিরে আসবেন, তবে বাস্তবতা ভিন্ন হতে পারে। আইনি জটিলতা এবং দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি তার ফিরে আসাকে কঠিন করে তুলেছে। তার বিরুদ্ধে যেসব মামলা চলছে সেগুলোর তদন্ত শেষ হলে আইনি জটিলতা আরো বাড়বে। তার দেশে ফিরে আসা নির্ভর করছে কেবল আইনি প্রক্রিয়ার উপর নয়, বরং দেশের রাজনৈতিক পরিস্থিতি কতটা স্থিতিশীল হয় এবং তার পক্ষে জনমত কতটা জোরালো হয় তার উপর। এই পরিস্থিতি তার রাজনৈতিক ভবিষ্যৎকে এক অনিশ্চয়তার মুখে দাঁড় করিয়ে দিয়েছে। শেখ হাসিনার বর্তমান অবস্থান কেবল তার ব্যক্তিগত নিরাপত্তার বিষয় নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতের একটি গুরুত্বপূর্ণ দিক। তার অবস্থান ঘিরে রহস্য, ভারত সরকারের কৌশলগত অবস্থান, গোপন বৈঠক এবং দেশে ফিরে আসার আইনি চ্যালেঞ্জ, এসব কিছুই বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের একটি নতুন অধ্যায়ের ইঙ্গিত দেয়। এই পরিস্থিতিতে তার রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে? তিনি কি আবার দেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করতে পারবেন, নাকি তার নির্বাসন দীর্ঘস্থায়ী হবে, তা কেবল সময়ই বলে দেবে। এই রহস্যের সমাধান না হওয়া পর্যন্ত বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এই গুঞ্জন এবং জল্পনা কল্পনা অব্যাহত থাকবে। এদিকে শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এটির সূত্রপাত হয় মূলত শেখ হাসিনার এক ভার্চুয়াল বক্তব্যকে কেন্দ্র করে, যেখানে শোনা যায় হাসিনা নিজে বলছেন তিনি আগস্টে দেশে ফিরবেন। এরপর দেশে আগস্ট ঘিরে সরকার বাড়তি নিরাপত্তার ব্যবস্থাও হাতে নিয়েছে। এখন কথা হচ্ছে, শেখ হাসিনার অবস্থান নিশ্চিত নয় এবং ভারতে যে অবস্থায় তিনি রয়েছেন তাতে এই রাজনৈতিক অবস্থায় দেশে ফেরা কি তার পক্ষে সম্ভব? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।